সুন্দর চকচকে এক বালক যে মুরব্বীদেরকে ছায়া বসায়া সে দূরে যে বসছে, রোদের ভিতরে বসছে, বলে ওই যে ছায়া আছে, গাছের ছায়া, মুহাম্মদ যত যত বেশি রোদের ভিতরে যায়, গাছের ছায়া লম্বা হয়ে মুহাম্মদকে ছায়া দান করতে চায়। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই দেখছে ইহুদি পাদ্রী, দেখে দৌড়ে আসছে, বলে তোমাদের এই কাফেলার সর্দারকে? বলে কুরাইশের আবু তালেব সর্দার। বলে এই বালক আপনার কি হয়? বলে আমার ভাতিজা হয়। বলে নাম কি? বলে নাম মুহাম্মদ। বলে শীঘ্রই তুমি একে নিয়ে তোমার দেশে মক্কাতে তুমি চলে যাও, তুমি থাকতে পারবা না, কারণ এ সাধারণ কোনো ব্যক্তি নয়, সাধারণ কোনো মানুষ নয়। তাওরাত আমার কাছে আছে, আমি এর জীবনী পড়েছি। আল্লাহ তাআলা তাওরাতের ভিতরে এর নিদর্শনগুলো লিখে দিয়েছেন। বলে এটা সাধারণ কোন মানুষ নয়, এ হলো রহমাতুল্লিল আলামিন, দো জাহানের বাদশা, নবীদের নবী, ওলিদের ওলি, সমগ্র পৃথিবী মানুষের সর্দার হবেন যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ইনার শত্রু চতুর্দিকে মোড়ে মোড়ে বসে আছে, তাওরাত নিয়ে ইহুদি পাদ্রীরা বসে আছে, তারা তার শত্রু, তাকে পালে তারা তাকে হত্যা করবে, তুমি আর সামনে অগ্রসর হয়ো না। এই জন্য বলি, বলে একটা গাছের ছায়া নবীকে মহাব্বত করে।
সম্মানিত মুসল্লি ভাইরা, রবিউল আউয়াল মাস চলতেছে। রবিউল আউয়াল মাস এমন একটি মাস, 12 মাসের মধ্যে যে মাসটি আসলে আমাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বেশি বেশি মনে পড়ে যায়, বেশি স্মরণ হয়, মহাব্বতের দিক দিয়েও বেশি এগিয়ে যায়। কারণ রবিউল আউয়াল মাসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আগমন করেছেন, আবার এই রবিউল আউয়াল মাসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো বিশ্ববাসীর জন্য রহমত। আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ অনুকরণের জন্য কোরআনের অসংখ্য জায়গায় ইরশাদ করেছেন। হাদিসের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাতকে অনুসরণ করে, সুন্নতকে পালন করে, সে আমাকে মহাব্বত করে, আর যে আমাকে মহাব্বত করে সে জান্নাতি। সুবহানাল্লাহ পড়েন। নবী বলেন আমাকে যে মহাব্বত করে, ওমান আহাব্বানি, আর যারা আমাকে মহাব্বত করে, কানা মাই ফিল জান্নাহ, তাদের জন্য জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আর আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরাতুল আলে ইমরানে, ওয়া ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আলে ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে নবী আপনি বলে দিন, যে যদি আমাকে ভালোবাসতে চায় তারা যেন আপনার অনুসরণ করে, আর যারা আপনার অনুসরণ করবে তারা আমাকে ভালোবাসে, আর তাদেরকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিই। আমি বড় দয়ালু এবং বড় ক্ষমাকারী। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের জন্য রহমত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু এই উম্মতের জন্য রহমত নয়, পুরো জগৎবাসীর জন্য, সমস্ত মাখলুকাতের জন্য, জানদার হাইওয়ান আর জানহীন জড়বস্তুর জন্য নবী রহমত, নবী আদর্শ, নবী তাদের জন্য মহাব্বতের জিনিস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আগমন করেছেন। পৃথিবীতে আগমন করা উপলক্ষে আল্লাহ তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। নবীকে পৃথিবীতে পাঠাবেন, এজন্য আল্লাহ তাআলা আসমান জমিন এই পুরো পৃথিবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইজ্জত আর সম্মান দিবেন, এজন্য আল্লাহ তাআলা 1.25 লক্ষ পয়গম্বর দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন 104খানা কিতাব পৃথিবীতে নাজিল করেছেন। আল্লাহ তাআলা নবীদের কাছে ফেরেশতা নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে দামি বানাবেন বিধায়, দামি করেছেন বিধায় আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামত সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মেরাজে নবীকে আল্লাহ তাআলা নিয়ে গেছেন। আল্লাহ তাআলার সাথে সরাসরি নবীর সাথে কথা হয়েছে। এটা কেন? বলে নবীর ইজ্জত বাড়ানোর জন্য, নবীর সম্মান মান বাড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরো কায়নাতকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমাকে ভালোবাসতে চায় তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। রবিউল আউয়াল মাস আসলে আমাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মনে পড়ে যায়, তার জন্মের কথা মনে পড়ে যায়, কষ্টের কথা মনে পড়ে যায়, কি তাই না? এমনও বাংলাদেশে এমন আছে যে এই দিনে এই মাসে কেক কাটে, জন্ম তারিখ পালন করে, নাউজুবিল্লাহ। বলে তারা তাজিয়া মিছিল করে, বলে আনন্দ মিছিল করে যে নবীর জন্ম এই মাসে। এই জন্য তারা এই ধরনের সুন্নাত বিরোধী, ইসলাম বিরোধী, শরিয়াত বিরোধী তারা কাজে লিপ্ত থাকে। কিন্তু মূল কথা হলো, এই যে মাস রবিউল আউয়াল মাস আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে ছুটে যাওয়া সুন্নাত, আমার থেকে যে সুন্নাতগুলো ছুটে গেছে আমি গুরুত্ব দেইনি, এইগুলো স্মরণ করিয়ে দেয় রবিউল আউয়াল মাস। এটাই হলো রবিউল আউয়াল মাসের আসার যে উদ্দেশ্য, যে কেন আমার কাছে রবিউল আউয়াল মাস আসলো, বা রবিউল আউয়াল মাস পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে কেন পৌঁছায় দিলেন, হায়াতকে কেন বাড়ায় দিলেন, যে বান্দা তোমার ছুটে যাওয়া সুন্নাত আমি স্মরণ করায় দিই, তুমি নবীর প্রতি ভালোবাসা বৃদ্ধি করে দাও, তোমার জন্য আমি জান্নাত অবধারিত করে রেখেছি। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী হাদিসের ভিতরে ইরশাদ করেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নাতকে অনুসরণ করবে, মুহাব্বত করবে, ভালোবাসবে, বলে আমাকেও তারা ভালোবাসে, যারা আমার সুন্নতকে ধরে তারা আমাকে ধরে, আমি নবীকে ভালোবাসে, আর যারা আমি নবীকে ভালোবাসে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত রেখে দিয়েছে। জান্নাত কাদের জন্য? যারা নবীকে ভালোবাসে তাদের জন্য, যারা নবীর সুন্নত মানে তাদের জন্য জান্নাত। সুন্নত ছাড়া জান্নাত পাওয়া যাবে না। কি কি বললাম বলেন? সুন্নত ছাড়া জান্নাত পাওয়া যাবে না। শুধু কোরআন মানলে জান্নাত পাওয়া যাবে না। যেখানে ফরজ সেখানে নবীর সুন্নাত, কি তাই না? আপনি দেখেন যে কয়টি ফরজ বিধান আছে, ফরজের পর পরে আল্লাহ তাআলা নবীর সুন্নাতকে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমায় দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথম অংশ, দ্বিতীয় অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেখানে ফরজ রেখেছেন পরপরই নবীর সুন্নাত রেখেছেন। শুধু আপনি কোরআন মানবেন, সুন্নাত মানবেন না, জান্নাত পাবেন না। জান্নাত পাওয়ার জন্য সুন্নাত মানা শর্ত। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের আলে ইমরানের ভিতরে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো। নবী বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, আচ্ছা এখানে আমরা যারা আছি আমরা আল্লাহকে ভালোবাসি কি বাসি না? সবাই বলেন না, সবাই বাসি তো আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলা বলেন ফাত্তাবিউনি, এটা আল্লাহ শিখাই দিতেছেন নবীকে, নবী আপনি বলে দিন কি ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। নবী বলেন আমার অনুসরণ মানে আমার সুন্নত মানাকে আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। আচ্ছা বলেন, আমি একটা সুন্নত মানতে গেলে আগে ফরজ মানা লাগবে, ফরজ ছাড়া কিন্তু সুন্নত মানা যায় না। হ্যাঁ কি মানা যায়? আমি শুধু সারাদিন পাগড়ি বাঁধতে ঘুরলাম, এটা সম্ভব নয়। বলে পাগড়ি কেন বানছি? নামাজ পড়ার জন্য বানছি, ফরজ আদায় করার জন্য বানছি। পাগড়ি বান্ধা সুন্নাত, কিন্তু নামাজ পড়া ফরজ। ফরজ বিধান আদায় করার জন্য আমি সুন্নাত পরিধান করছি।
ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসবা। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ ইরশাদ করেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন আর তোমাদের গুনাহসমূহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। নবীর সুন্নাত অনুসরণ করলে, মানলে আল্লাহ কি করে দেয়? মাফ করে দেয়। এখন চিন্তা করেন, গত রবিউল আউয়াল মাস থেকে নিয়ে এই মাস পর্যন্ত আমরা যারা সুন্নাত মানতে পারে না, অনেক সুন্নাত ছুটে গেছে, দৈনন্দিন সুন্নাত ছুটে গেছে, শারীরিক সুন্নাত ছুটে গেছে, পারিবারিক সুন্নাত গুলো ছুটে গেছে, আত্মীয়তার সুন্নাত গুলো ছুটে গেছে, সন্তানের যে সুন্নাত গুলো ছিল ছুটে গেছে। এইগুলো আমাকে রবিউল আউয়াল মাস স্মরণ করাই দেয়। শুধু মিছিল আর সিন্নি রান্দা আর ঈদে মিলাদুন নবী পালন করার নাম নবীর মহাব্বত নয়। নবীর মহাব্বত হলো ফাত্তাবিউনি, নবীর অনুসরণ করার নাম হলো নবীর মহাব্বত। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়াগফির লাকুম যুনুবাকুম, যারা আমি নবীর, আমার নবীর সুন্নাতকে অনুসরণ করবা, মানবা, তাদের গুনাহ সমূহ আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব। কেন ক্ষমা করে দিব? আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাকারী এবং অতি দয়ালু। আল্লাহ তাআলা দয়ালু, এই জন্য আমাদেরকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যদি দয়ালু না হইতো, আজকে যারা আমরা ফজরের নামাজ পড়ি নাই, তাহলে অবস্থাটা কি দাঁড়াইতো চিন্তা করেন না। আমরা এখানে যারা আসছি তারা 99% মানুষ আমরা ফজরের নামাজ পড়ি নাই, তাহলে কি অবস্থা দাঁড়াইতো? কি তাই না? আল্লাহ তাআলা দয়ালু, এজন্য আল্লাহ তাআলা নিজে নিজের কথা বলেছেন, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা অতি দয়ালু এবং ক্ষমাকারী, এই জন্য আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আচ্ছা বলেন, নবীর সুন্নাত মানলে কি লস হবে? দুনিয়া আখিরাতে লস হয়? বলেন, দুনিয়া আখিরাতে লস হয়? লস হয় না। কেন লস হয় না? বলে দুনিয়াতে সুন্নাত মানলে তার ইজ্জত বাড়ে। কি ইজ্জত বাড়ে না? ইজ্জত বাড়ে। বলে দুনিয়াতে সুন্নাত মানলে দেখেন তার ইজ্জত দেয়। আমি একজন আলেম মানুষ, বলে মাথায় পাগড়ি আছে, গায়ে জুব্বা আছে, এক জায়গায় গেলে কোন ইজ্জত দিবে? কি ইজ্জত দিবে না? আর দেখেন একজন সাধারণ মানুষ বিড়ি খায় বা নামাজ পড়ে না বা গুনার কাজ করে, সাধারণ মানুষ নবীর সুন্নাত ধরে না, নামাজ পড়ে না, এক জায়গায় দামি জায়গায় গেলে হাজারো বড় নেতা হোক না কেন, সেখানে গেলে সে ইজ্জত পাবে না, অপমান হয়ে আসবে। কি অপমান হয়ে আসবে? ও নেতা, তুমি অমুক অমুক কাজ করো, তুমি উল্টো পাল্টা করো, অপমান হয়ে আসবে, কিন্তু ইজ্জত সে পাবে না। সে বাহ্যিক মনে করে আমি ইজ্জত পাইতেছে, কিন্তু সে ইজ্জত পাবে না। এই জন্য সুন্নতের ভিতরে ইজ্জত, সুন্নতের ভিতরে দুনিয়াবি কামিয়াবি, আখিরাতে তার ইজ্জত। একজন সুন্নাতধারী ব্যক্তিকে আল্লাহ তাআলা
কিয়ামতের ময়দানে প্রথম কাতারে নবীগণদের সাহাবীগণদের কাতারে তাকে দাঁড় করা দিবেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবারা কি দাঁড়ায় থাকবে নাকি? বলে না, সাহাবারা দাঁড়ায় থাকবে না, সাহাবারা আরশে আযীমের নিচে, আরশের ছায়ার নিচে বসে থাকবে। তাদেরকে মেহমানদারি করাবে হুরে গেলমানরা। আল্লাহ তাআলা নিজ হাতে মেহমানদারি করাবেন, মাছের কলিজা ভাজি দিয়ে খানা দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? যারা সুন্নাত মানবে তাদেরকে আল্লাহ তাআলা নিজ হাতে মেহমানদারি করাবেন। সুবহানাল্লাহ পড়েন। বসা বসা জান্নাতের আরশের ছায়ার নিচে এমন এক শীতল ছায়া, দেখবেন শীতের শীতও না গরমও না, এমন একটা মৌসুম সামনে আসতেছে। মেলা শীতও না মেলা গরমও না, সামনে আসতেছে শীতের মৌসুম আসতেছে। তো এই সময়টা মানুষ কি করে, অন্তরটাও ভালো লাগে, পরিবেশটাও ভালো লাগে, হাওয়াটা অক্সিজেনটাও ভালো লাগে। ঠিক এরকম হবে জান্নাতের ওই বলে ওই সুন্নাতওয়ালা যারা মানবে তাদেরকে যে আরশের নিচে যাদেরকে বসতে দিবে তাদের অবস্থাটা ওই রকম হবে। তাপও লাগবে না, বলে শীতও লাগবে না, গরমও লাগবে না, বলে এত সুন্দর একটা পরিবেশ হবে যে বান্দা মন আনন্দ চিত্তে সেখানে বসে বসে খানা খাবে আর পরস্পরে গল্প করবে। সুবহানাল্লাহ বলেন। আর যারা সুন্নাত মানবে না, টুপি মাথায় দিতে চায় না, পাঞ্জাবি গায়ে দিতে চায় না, দস্তারখানা বিছাইতে চায় না, নবীর সুন্নাত মানতে চায় না, বলে তাদের কি অবস্থা হবে? ওই যে সূর্য মাথার উপরে থাকবে, আর সে বলে কিয়ামতের ময়দানে সূর্য যখন নিচে চলে আসবে, মাটি পুড়ে তামা হয়ে যাবে, ওই পোড়া মাটির উপরে, ফলন্ত মাটির উপরে উলঙ্গ অবস্থায় ওই সূর্য মাথার উপরে আসবে, টকবক করতে থাকবে, বান্দা হায় হায় করবে, ইয়া নাফসি ইয়া নাফসি, ও আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও, চিৎকার করতে থাকবে, কিন্তু তারা বাঁচতে পারবে না। তাদের হিসাব কিতাবের জন্য দাঁড়ায় থাকতে হবে, মুখটা থাকবে উপরে, নিচের দিকে তাকাইতে পারবে না, এই সাহস থাকবে না, একজন আরেকজনের সাথে কোনো কথা বলার শক্তি থাকবে না, হাত পাও স্থির থাকবে, শক্ত হয়ে যাবে, হাত পাও নাড়াইতে পারবে না, পাও চালাইতে পারবে না। আল্লাহ তাআলার একটা হুকুম ছাড়া বান্দা ওইখান থেকে এক কদম দূরে যাইতে পারবে না। এখন চিন্তা করেন, সুন্নত জিন্দেগিতে মানা জরুরি কি না? বলেন, জরুরি কি না? এই জন্য রবিউল আউয়াল মাস আসছে, এটা নবীর মুহাব্বতের মাস, নবীর জন্মের মাস, বড় দামি মাস। এই মাসে আল্লাহ তাআলা অনেক ফজিলত রেখেছেন, অনেক দামি বানিয়েছেন। কারণ এই মাসে আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। রবিউল আউয়ালের 9 তারিখ সবে সাদেকের সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আগমন করেছেন। 12 রবিউল আউয়ালে আল্লাহর নবী ইন্তেকাল করেছেন। এটা হলো সহিহ রাওয়ায়াত। আমরা জানি 12 রবিউল আউয়ালে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আগমন করেছেন, এটা ভুল রিওয়ায়াত।
জমহুর উলামা একরাম, অধিকাংশ উলামা একরাম বলেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 9 রবিউল আউয়াল শবে সাদেকের সময় পৃথিবীতে আগমন করেছেন। এই জন্য নবী শুধু আপনার আমার নবী নয়, নবীকে শুধু আপনার আমরা ভালোবাসি এমন নয়, নবীকে বলে আকাশ ভালোবাসে, সূর্য ভালোবাসে, চন্দ্র ভালোবাসে, পানি ভালোবাসে, বলে মৃত গাছও নবীকে ভালোবাসে, মৃত মানুষরাও নবীকে ভালোবাসে, বলে ছোট ছোট মাখলুকও নবীকে ভালোবাসে, জংলার হিংস্র প্রাণী নবীকে ভালোবাসে, বলে গাছ গাছালি তরুলতা নবীকে ভালোবাসে, মেঘখণ্ডগুলো নবীকে ভালোবাসে, বলে পাহাড়গুলো নবীকে ভালোবাসে, পাহাড়ের যে পাথর এই পাথরও নবীকে ভালোবাসে। বলে হযরতে আমেনা, বলে আমেনা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যখন মুহাম্মদ আমার গর্ভে তখন আমি কূপে পানি আনতে যাইতাম। আমেনা বলে আমি যখন কূপে পানি আনতে যাইতাম, ওই কূপের নিচের পানিগুলো আমার পেটে মুহাব্বতে, মুহাম্মাদের ইজ্জতে, মুহাম্মাদকে ভালোবাসে, সেই ভালোবাসার ইজ্জতে নিচের গভীর নিচের কূপের পানিগুলো উঠে এসে আমার পাত্রগুলো বোঝাই করে দিত। সুবহানাল্লাহ বলেন। বলে নবীকে শুধু পানি ভালোবাসে এমন না, সূর্য ভালোবাসে, বলে আগুন ভালোবাসে, বলে আরবের 100 বা 200 বৎসর নয়, 1000 বৎসরের আগ্নেয়গিরি পারস্য সম্রাট, পারস্য রাজ্যরা তারা নিভাইতে পারে নাই। কোন শক্তি, কোন পৃথিবীর কোন শক্তি তাই সেই আগ্নেয়গিরি নিভাইতে পারে নাই। যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের বুকে জন্মগ্রহণ করলেন, ঠিক সেদিন আগুন এমনি এমনি আগ্নেয়গিরি নিভে এখনো পর্যন্ত নিভানো অবস্থায় আছে। সুবহানাল্লাহ বলেন। বলে শুধু চন্দ্র সূর্য বা পানি বা আগুন ভালোবাসে এমন নয়, নবীকে আকাশের চন্দ্র ভালোবাসে। নবী হুকুম করেছে চন্দ্র তুমি দ্বিখণ্ডিত হয়ে যাও, আঙ্গুলের ইশারা চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। নবীকে সূর্য ভালোবাসে। নবী রোদের সময় যখন হাঁটতে শুরু করে সূর্য মাথার উপরে এসে ছায়া দেয়। সুবহানাল্লাহ বলবেন না? বলে মেঘখণ্ড এসে ছায়া দেয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছায়া পর্যন্ত ভালোবাসে। চাচা আবু তালেবের সাথে বলে ব্যবসার জন্য গেছে, ভাতিজাকে মুহাম্মদকে সঙ্গে নিয়ে গেছে, সাথে নিয়ে গেছে, চলো ব্যবসার জন্য পারস্যে যায়। বলে মুহাম্মদকে যখন সঙ্গে নিয়ে গেছে, যাওয়ার পরে চলতে চলতে অনেক দূর চলে গেছে। সেখানে ক্লান্ত অবস্থায় বলে পাহাড়ের চূড়ায় তারা বসে পড়ছে, একটা ছোট্ট একটা গাছের ছায়। অনেক মানুষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আদবি আখলাকওয়ালা, বলে এমন আখলাকওয়ালা পৃথিবীতে আর আসে না, আসবেও না। বলে মুরব্বীদেরকে গাছের ছাওয়ায় বসাইছেন,
চাচা কাকা যারা ছিল তাদেরকে গাছের ছাওয়ায় বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রোদের ভিতরে যে বসছে, দেখে এক দূর থেকে একটা পাদ্রী, ইহুদি একটা পাদ্রী দেখে ওই যে বালক, সুন্দর চকচকে এক বালক যে মুরব্বীদেরকে ছায়া বসায়া সে দূরে যে বসছে, রোদের ভিতরে বসছে, বলে ওই যে ছায়া আছে গাছের ছায়া, মুহাম্মদ যত যত বেশি রোদের ভিতরে যায় গাছের ছায়া লম্বা হয়ে মুহাম্মদকে ছায়া দান করতে চায়। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই দেখছে ইহুদি পাদ্রী, দেখে দয়া আসছে, বলে তোমাদের এই কাফেলার সর্দারকে? বলে কুরাইশের আবু তালেব সর্দার। বলে এই বালক আপনার কি হয়? বলে আমার ভাতিজা হয়। বলে নাম কি? বলে নাম মুহাম্মদ। বলে শীঘ্রই তুমি একে নিয়ে তোমার দেশে মক্কাতে তুমি চলে যাও, তুমি থাকতে পারবা না, কারণ এ সাধারণ কোন ব্যক্তি নয়, সাধারণ কোন মানুষ নয়। তাওরাত আমার কাছে আছে, আমি এর জীবনী পড়েছি, আল্লাহ তাআলা তাওরাতের ভিতরে এর নিদর্শনগুলো লিখে দিয়েছেন। বলে এটা সাধারণ কোন মানুষ নয়, এ হলো রহমাতুল্লিল আলামিন, দো জাহানের বাদশা, নবীদের নবী, ওলিদের ওলি, সমগ্র পৃথিবী মানুষের সর্দার হবেন যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ইনার শত্রু চতুর্দিকে মোড়ে মোড়ে বসে আছে, তাওরাত নিয়ে ইহুদি পাদ্রীরা বসে আছে, তারা তার শত্রু, তাকে পালে তারা তাকে হত্যা করবে, তুমি আর সামনে অগ্রসর হয়ো না। এই জন্য বলি, বলে একটা গাছের ছায়া নবীকে মহাব্বত করে, বলে জংলার হরিণরা নবীকে মহাব্বত করে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতেছে, বলে একটা জঙ্গলের হরিণ বলে শিকার করে বলে কাফেররা রেখে দিয়েছে, জঙ্গলার হরিণ কাফেররা বেঁধে রেখে দিয়েছে। নবী যখন যায়, হরিণ বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই কাফেররা আমাকে বেঁধে ধরে রাখছে, বেঁধে রাখছে, যদি আপনি আমাকে ছেড়ে দেন, আমার কয়েকটা ছোট ছোট ছানা আছে, যদি আমি যে তাদেরকে খাওয়াই আসতাম, তারা বড় ক্ষুধার্ত অবস্থায় আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনে হরিণকে ছেড়ে দিয়েছে। বলে হরিণ যে যখন সে চলে গেছে তার ছানাকে খাওয়ানোর জন্য, কাফেররা এসে দেখে হরিণ নাই। বলে মুহাম্মদ তুমি কি কাজটা করলা, তুমি কেন হরিণ ছেড়ে দিলা, আমাদের শিকারকে কেন ছেড়ে দিলা? বলে সে আসবে, চলে আসবে, তার ছানাকে খাওয়ায় এসে চলে আসবে, আমাকে বলেছে। বলে না না, এটা হতে পারে না, সে হতে পারে না, আমরা তাকে শিকার করেছি, যদি না আসে তোমাকে এনে দিতে হবে। আচ্ছা তুমি এখানে বসো, মুহাম্মদকে তারা কয়েদ করে রাখছে। ঠিক যখন বেলা গড়িয়ে যায়, দেখে হরিণ নিয়ে চলে আসতেছে, বড় খারাপ, বড় চোখে পানি। হরিণ এসে বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি এখন মুক্ত, আমি চলে আসছি। কিন্তু নবী আমার এই দেরি হওয়ার কারণ হলো
আমি আসতে পারতেছিলাম না, আমার সন্তানগুলো আসতে দিতেছিল না, তারা আমার বলে আমাকে ধরে রাখতেছিল, আমাকে তারা ছাড়তেছিল না। আমি আপনার ইজ্জত আর জালালিয়াতের কথা তাদেরকে বুঝাইলাম, আপনার বড়ত্বের কথা তাদেরকে বুঝাইলাম। আমার ওই ছানাগুলো, ছোট্ট ছোট্ট হরিণের ছানাগুলো তারা বুঝলো, বুঝে বলল ঠিক আছে, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে যাওয়ার জন্য বলেছে, ও মা তুমি চলে যাও তোমার গন্তব্যে, তুমি যে মুহাম্মদকে সেখান থেকে কাফেরদের হাত থেকে ছাড়ায় নাও। এই কথা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনছে, যখন বলছে, ওই যে কাফেরদের কাফেলা, তারা এসে বলে, মুহাম্মদ একটা হরিণী আপনাকে চিনলো, আমরা কাফের হয়ে মানুষ হয়ে আপনাকে চিনতে পারলাম না। মুহাম্মাদের হাতে হাত দিয়ে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য জঙ্গলের হিংস্র প্রাণীও নবীকে মহাব্বত করে। বলে এক শুধু জীবিত ব্যক্তি মহাব্বত করে এমন নয়, বলে আল্লাহর নবীকে বলে মৃত মানুষ, মৃত জিনিসও আল্লাহর নবীকে মহাব্বত করে। আল্লাহর নবী দীর্ঘদিন মদিনায় হান্নানা খেজুর গাছের পরে বসে বসে খুতবা দিতেন। যেদিন মদিনায় খেজুর গাছ তৈরি করা হলো, আর নতুন বলে ওই মরা খেজুর গাছে আর কি হবে না, খুতবা দেওয়া চলবে না। নতুন মেম্বার তৈরি করা হলো, মেম্বারে নবী বসলেন, পাশে খেজুর গাছ রেখে দেওয়া হলো। খেজুর গাছ থেকে গুনগুন করে বাচ্চাদের আওয়াজের মতো কান্নার আওয়াজ আসে। হযরত উসমান গনি, হযরত ওমর ফারুক, আবু বকর বলে কিসে কোথা থেকে কান্নার আওয়াজ আসে? আলী রাদিয়াল্লাহু আনহু দেখে ওই যে খেজুর গাছ রেখে দিয়েছে, নবী যে খুতবা দিতেন ওই খেজুর গাছ দিয়ে বাচ্চাদের মতো হাউমাউ করে কান্নার আওয়াজ আসতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, খেজুর গাছ তো কাঁদে। বলে খেজুর গাছকে বলে, ও খেজুর গাছ তুমি কেঁদো না, আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তোমাকে জীবন দান করবে, তোমার ভিতরে অনেক খেজুর হবে, আনেওয়ালা সমস্ত হাজিরা তোমার থেকে খেজুর গ্রহণ করবে। এরপরও খেজুর গাছ কি হয় না, কান্না থামে না। আল্লাহ নবী মেহরাবেতে উঠলেন, উঠে খেজুর গাছকে জড়ায় ধরলেন, বুকের সাথে নিলেন, নিয়ে বলে, খেজুর গাছ আমি নবী ওয়াদা দিতেছি, তুমি আর আমি একই জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ বলেন। এই কথা শুনে খেজুর গাছের কান্না বন্ধ হয়ে। এই জন্য নবীকে সমস্ত মাখলুক মহাব্বত করে, নবীকে সমস্ত মাখলুক মহাব্বত করে, আমরা পারি না মহাব্বত করতে, আমরা নবীকে চিনলাম না। নবীকে বলে পাহাড় মহাব্বত করে, নবীকে পাথর মহাব্বত করে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে পাহাড়ের চূড়ায় বসে বিশ্রাম নিতেছেন, কষ্ট হয়ে গেছে। বলে কাফেররা দেখে দূর থেকে মুহাম্মদ বসে আছে, একটা সুযোগ মুহাম্মদকে হত্যা করার। বলে দূর থেকে ওই পাহাড়ের উপর থেকে পাথর, বড় একটা পাথর বলে মুহাম্মাদের বরাবর একটা পাথর তারা ছুড়ে দিল।
বলে পাথরটা আস্তে আস্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার পর্যন্ত যখন পৌঁছালো, মাথা পর্যন্ত এসে ওই পাথর টুকরোটা ছায়ার মতো হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। মাথার উপরে ছায়া হয়ে গেল। এজন্য একটা পাথর, মারা পাথর নবীকে মহাব্বত করে, বলে গাছ গাছালি তরুলতা মুহাম্মদকে মহাব্বত করে, সমস্ত মাখলুক মুহাম্মদকে মহাব্বত করে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আপনার আমার নবী নয়, পুরো কায়নাতের নবী। আল্লাহ তাআলা পুরো বিশ্ববাসীর জন্য মুহাম্মদ রহমত স্বরূপ। সুবহানাল্লাহ পড়েন। এই জন্যই রবিউল আউয়াল মাস শুধু মিলাদ পড়া আর তাজিয়া মিছিল করা আর ওই একদিন একটু জিলাপি টিলাপি খাওয়া, এর নাম হলো নবীর মহব্বত নাই। নবীর মহব্বত পেতে গেলে চারটা জিনিস আমল করতে হবে। কয়টা জিনিস বলেন? চার জিনিস। এক নম্বর হলো যে প্রত্যেক সোমবারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম সোমবারে ছিল, এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যদি কেউ জন্মদিন পালন করতে চায় সেজন্য প্রত্যেক সোমবারে রোজা রাখে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবন ভর সোমবারে রোজা রেখেছেন। সাহাবারা জিজ্ঞেস করছেন, আপনি সোমবারে রোজা রাখেন কে? বলে এই জন্য রাখি যে আমার জন্ম ওই দিনে, এই জন্য আমি শুকরিয়া স্বরূপ সোমবারে রোজা রাখি। সুবহানাল্লাহ পড়েন। নবীর মহাব্বত যদি বৃদ্ধি করতে চান তাহলে আপনি প্রত্যেক সোমবারে রোজা রাখতে হবে। 2 নম্বর, নবীর প্রতি প্রতিদিন কমসে কম কিছু না কিছু দুরূদ শরীফ পাঠ করতে হবে। 3 নম্বর, সংক্ষিপ্ত আকারে বলি আমি, 3 নম্বর প্রতিদিন মাসনুন দোয়াগুলো পাঠ করতে হবে। জায়গায় জায়গায় যে মাসনুন দোয়াগুলো আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রেখে যাওয়া যে মাসনুন দোয়া, আপনি খানা খাইতেছেন, আপনি ঘুমাইতেছেন, আপনি বলে ঘর থেকে বের হইতেছেন, আপনি মসজিদে প্রবেশ করতেছেন বা বের হইতেছেন, এই যে মাসনুন যে দোয়াগুলো আছে, এই দোয়াগুলো জায়গায় জায়গায় পাঠ করা। আর 4 নম্বর হলো দৈনন্দিন সিরাতুন নবী থেকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে কিছু না কিছু পাঠ করা। এটা হলো নবীর মহাব্বতকে বৃদ্ধি করে। এই চার জিনিসই। 1 নম্বর কি বললাম? প্রত্যেক সোমবারে রোজা রাখা, এরপরে দৈনন্দিন দুরূদ শরীফ পাঠ করা। আচ্ছা বলেন না, আজকে এই পর্যন্ত কি একবারও দুরূদ শরীফ পাঠ করেছি আমরা বলেন? যারা ফজরের নামাজ পড়ছে তারা আপাতত নামাজের ভিতরে একটু পড়ছে, কি তাই না? এরপরে জায়গায় জায়গায় মাসনুন দোয়াগুলো পাঠ করা। এরপরে 4 নম্বর হলো সিরাতুন নবী থেকে প্রতিদিন দৈনন্দিন কিছু কিছু পাঠ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। কোন কথা আছে? হ্যাঁ।